আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনামসজিদ স্থলবন্দর। সেখানে গিয়ে আমরা দেখব সোনামসজিদ স্থলবন্দর চেকপোস্ট জিরো পয়েন্ট, আশেপাশের পরিবেশ, দোকানপাট, সব মিলিয়ে সেই অঞ্চলটা কেমন। চলুন আমরা ঘুরে আসি সোনামসজিদ স্থলবন্দর চেকপোস্ট জিরো পয়েন্ট। প্রিয় বন্ধুরা, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে শত শত ট্রাক স্ট্যান্ড করা আছে। এই সোনামসজিদ স্থলবন্দরটি দিয়ে বিভিন্ন মালামাল ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। মূলত এই বন্দরটি দিয়ে পাথর বেশি পরিমাণে আমদানি করা হয়। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে সোনামসজিদ স্থলবন্দর। আমরা অলরেডি সোনামসজিদ স্থলবন্দরে এসে পড়েছি। দেখুন আশেপাশের পরিবেশ, দোকানপাট। মূলত এখন রমজান মাস চলছে, এই জন্য গ্যাদারিং কম। রমজান মাস ছাড়া সাধারণত অন্যান্য মাসগুলোতে এই পুরো অঞ্চলগুলোই লোকে লোকারণ্য হয়ে থাকে। এই যে দেখছেন, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ওয়ার্নিং সাইনবোর্ড দেওয়া আছে, বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ, end of Bangladesh crossing prohibited. ওই যে দেখছেন চেকপোস্ট জিরো পয়েন্ট।
প্রিয় বন্ধুরা, মূলত এই চেকপোস্ট জিরো পয়েন্টে কোনো ধরনের ছবি তোলা কিংবা ভিডিও ধারণ করা নিষেধ। এই চেকপোস্ট জিরো পয়েন্টে দাঁড়িয়ে থাকা আমাদের বিজিবি ভাইয়েরা ইতিমধ্যে আমাদেরকে সতর্ক করে গেছেন। তারপরেও আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে নিজেকে সেফের মধ্যে রেখে কয়েকটি ভিডিও ধারণ করলাম। এই সোনামসজিদ স্থলবন্দর দিয়েই হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায় এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে পাসপোর্ট ভিসার মাধ্যমে। মূলত এখন রমজান মাস চলছে, এই জন্য কোলাহল নেই। রমজান মাস ছাড়া বাংলাদেশের এই প্রান্তে এবং ইন্ডিয়ার ওই প্রান্তে প্রায় লোকে লোকারণ্য হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।